প্রবাসীর বউলিয়া থানার এসআই উদাও। প্রবাসী বউ থানায় কোনো এক সময় কাজে গিয়েছিল, এসআইয়ের সঙ্গে পরিচিত, তার থেকে পরকীয়। ও স্যার, স্যার আমাদের সমাজে যেই পরিমাণে পরকীয়া চলতেছে স্যার, এই পরকীয়া বিষয় নিয়ে আপনাদের একটা টিম গঠন করা দরকার ছিল, আপনাদের একটা ফোর্স গঠন করা দরকার ছিল। এই পরকীয়াকে কেমন করে সমাজ থেকে বিতাড়িত করা যায়। কিন্তু স্যার একটু ব্যতিক্রম হয়ে গেল স্যার। আপনি একজন থানার এসআই, আপনি একজন প্রবাসী বউলে উদাও, আপনার তিনটা ছেলে আছে, তিনটা ছেলে সন্তানের পিতা আপনি। আর যে মেয়েটাকে নিয়ে গেছেন স্যার, সেই মেয়েটার ঘরে দুইটা বাচ্চা, সব মিলিয়ে পাঁচটা ছেলে সন্তান। এই যে পাঁচটা ছেলে সন্তানকে যে আপনি যে ইতিম করে চলে গেলেন, আপনার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে যার সঙ্গে পালিয়ে গেলেন স্যার, এই বিষয়টা আপনি কোন দৃষ্টিকোণ থেকে আপনি সমাধান দিবেন স্যার? আমাদের যদি সমাজে কোনো যদি অন্যায় অবিচার চলে, আমরা কিন্তু থানায় আশ্রয় নিই। কিন্তু যখন দেখি আমাদের থানার এসআই পুলিশ কর্মকর্তারা যখন এর সাথে জড়িত, তখন মনের ভিতরে আশ্বস্ত জায়গা কি ভেঙে যাবে, নাকি সেখান থেকে বিশ্বাস্তের জায়গা উৎপত্ত হবে? ধিক্কার জানাই, ছি। তাও এটা আমার পাশের থানা, আমার পাশের থানা কোন, এটা আমার থানা, চাটমোহর থানায় ঘটনা ঘটেছে। এসআই শাকিল সাহেব প্রবাসী বউ নিয়ে উদাও, হানিমুনি করতেছে। এদিকে তার ছেলে সন্তান আর্তনাদ চিৎকার, ওইদিকে ওই মেয়ের ছেলে সন্তান আর্তনাদ চিৎকার। এই যে একটা ঘর যে ভাঙলো, এই যে পরকীয়া জেরটা ধইরা আমরা জনগণ পুলিশের কাছ থেকে একটু আস্থা পাইতাম না, একটু ভরসা পাইতাম না, সেই জায়গাটা কোথায় স্যার? একটা কথাই আছে, চোরে চোরে মাছ তো ভাই, আমাদের গ্রাম বাংলাতে একটা কথা চলে। কিন্তু এখন দেখি না, পুলিশে যে পরকীয়া করে, একজন এসআই যে পরকীয়া করে, তার ঘরে কি সুদর্শন একটা বউ থাকা সত্ত্বেও তার পরকীয়া কোনো দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, বিয়ে তো করার তো জায়েজ আছে, বিয়ে তো একটা লাগে, দুইটা লাগে, তিনটা লাগে, চারটা লাগে, করতে পারেন, তো পরকীয়ার তো প্রশ্ন আসে না। ঘটকের মাধ্যমেই তো বিয়েটা করতে পারতেন, আপনার যেহেতু আরেকটা বই প্রয়োজন। কিন্তু না, অন্যের বউটা ভাগাইয়া চলে গেলেন স্যার। আপনি চাকরি তো অব্যাহত রেখে আপনি ডিউটি ঠিক মতো ডিউটি বাদই দিলাম, এই যে পরকীয়া করে চলে গেলেন, এখন আমরা জনগণ কি বলবো আপনাকে? আপনাকে যদি আমরা যদি কোনো অভিযোগ নিয়ে থানাতে যাই যে স্যার আমাদের ফ্যামিলিতে একটু পরকীয়া চলতেছে, আমাদের সমাজে একটু পরকীয়া চলতেছে, আমাদের দেশে পরকীয়া খুব বেড়েই চলছে, ডিভোর্সের সংখ্যা বেড়েই চলছে, আপনার কাছে একটু সাজেশন চাই, আপনি তো সাজেশন দিবেন ডায়েরি ফুল লেখে, এই এই সমস্যা, এটাকে ঠিক করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। কিন্তু স্যার আপনি যে প্রবাসী বউটা লিয়ে চলে গেলেন, এই সাজেশনটা না আপনারা দিব কে? পাওয়ার হর্স, অন্যের বউ দেখে লোভ সামলাতে পারে না থানার এসআই। জনগণ থানায় যে যাবে যেতেও এখন ভয় পায়, মা বোনা যেতেও ভয় পায়। যদি একটু চোখের ইশারা করে কাজ, যদি রাজি না হয় মামলা উপর দিকে চলে যাইব গা। এটার জন্য আপনাকে ধিক্কার জানাই। আপনি একজন থানার এসআই হয় এরকম একটা কাজ করবেন, এটা মেনে নিতে কষ্ট হয়, পারি না মেনে নিতে।